আপনারা দেখছেন ড্রাগন ফল। এটি এক ধরনের ক্যাকটাস প্রজাতির ফল। বিভিন্ন দেশে এই ফলটির নামের তফাত আছে। ফলটি একাধিক রঙের হয়, তবে লাল রঙের ড্রাগন ফল বেশি দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়াতে এই ফলটি বেশি চাষ হয়। বাড়ির ছাদে টবের মধ্যেও চাষ করা যায়। বাড়ির উঠানে বা বাড়ির পাশে বাগানেও চাষ করা যায়। এই ফলের প্রচুর উপকার রয়েছে। এই ফল হজমে সাহায্য করে। এতে রয়েছে ভিটামিন, রয়েছে খনিজ, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই ফলে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। উচ্চ মাত্রায় রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। পরিমিত মাত্রায় খাওয়া উচিত। বেশি খেলে প্রস্রাবের রং লাল হতে পারে, সেই সাথে মলের রঙও লাল অথবা গোলাপি হতে পারে।
এই ফল খেলে কারো কারো অ্যালার্জি দেখা দিতে পারে। যাদের অ্যালার্জি আছে তাঁরা এই ফল খাবেন না। বাড়িতে টবে বসালে ছয় থেকে আট মাসের মধ্যে ফুল আসে। এই গাছ কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত ফল দেওয়ার ক্ষমতা রাখে। মাঝে মধ্যে এই ফল খান।